সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব অনার্স ফার্স্ট ইয়ারের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অ্যাপ্লিকেশন করবেন ভর্তির জন্য এবং ফর্ম পূরণ করবেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা। তো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আবেদনটি কবে শুরু, কবে শেষ, কত তারিখে ফর্ম ডাউনলোড করা চলবে, কত তারিখের মধ্যে আপনাকে টাকা জমা দিতে হবে, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। এবং আবেদন লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা নয়, চলুন শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এখন বর্ষের স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। তো আবেদন শুরু হবে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা তিনে মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ দশটা তিরিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লিখিত কলেজে কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। এখন প্রশ্ন, আপনারা কোথায় কিভাবে আবেদনটা সম্পন্ন করবেন? এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠ্যদানকারী কলেজসমূহ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এখন স্নাতক সম্মান শ্রেণী ভর্তির কার্যক্রমে অনলাইনে প্রাথমিক আবেদন একুশ জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হবে, আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বারোটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা আপনাকে জমা দিতে হবে। কর্তৃক কলেজে নিজেও দিতে পারবেন, কলেজে গিয়েও আবেদনটা জমা দিতে পারবেন ব্যাংকিংয়ের মাধ্যমে। দুই মার্চ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এবং আবেদন করার জন্য আপনাকে এই ঠিকানায় যেতে হবে। যাওয়ার পর অনার্স অপশানে ক্লিক করতে হবে। অনার্স অপশানে ক্লিক করার পর অনার্স অ্যাডমিশন, আপনারা যদি নিয়মাবলী দেখতে চান তাহলে গাইডলাইনে ক্লিক করবেন, তা নাহলে সরাসরি আপনারা অনার্সে ক্লিক করবেন। যেমন আমি এখানে দেখাতেছি অনার্স অ্যাপ্লিকেশন, এখানে যদি আমি ক্লিক করি এখানে সময় দিতেছে, এখন বিকাল শুরু হবে আবেদনটি, এখনও শুরু হয়নি, ওই জন্য স্টার্ট দেখাচ্ছে। তো যখন আবেদন লিঙ্কটি ওপেন করে দেবে তখন কিন্তু এখানে সম্পূর্ণ পেজটা ওপেন হয়ে যাবে। আপনার এসএসসি এবং এইচএসসির শিক্ষাতত্ত্ব দিয়ে আবেদন ফর্মটা পূরণ করতে পারবেন। তো পূরণ করার পূর্বে অবশ্যই কিছু আপনাকে বিষয় জানতে হবে। এখানে দেওয়া আছে যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক ও ব্যবসায় শিক্ষা ও কারিগরি শিক্ষা থেকে আপনার পরীক্ষার্থী ছিলেন তাদের টু পয়েন্ট মিনিমাম থাকতে হবে এবং এইচএসসিতে বিষয়সহ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং উভয় পরীক্ষা মিলে ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে জিপিএ ন্যূনতম, এখানে দেওয়া আছে। এবং ঠিক অনুরূপ একই যারা বিজ্ঞান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল পাস করছেন তারা টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে এবং এইচএসসিতে সহ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, এখানে সেটাই দেওয়া আছে। এই লেভেলটা ভালো করে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে তেমন জটিল কোনো বিষয় নাই, আবেদন ফর্মটা পূরণ করার পর সরাসরি ডাউনলোড করতে পারবেন। এখন প্রশ্ন হলো, এখানে দেখেন অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ সংগ্রহের তারিখ একুশ এক দুই হাজার পঁচিশ থেকে আঠাশ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্মসহ আবেদন ফি জমা দেওয়ার সাতশত টাকা আবেদনকৃত কলেজে অথবা নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ।
বাইশ এক থেকে দুই তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত এর মধ্যে জমা দিতে হবে। কলেজ কর্তৃপক্ষ অনলাইনে প্রাথমিক আবেদন ফরম নিশ্চিত করার তারিখ বাইশ এক থেকে চার তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত। কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি চারশো পঞ্চাশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংকের শাখায় জমা দেওয়ার তারিখ ছয় তিন দুই থেকে দুই হাজার পঁচিশ থেকে বারো তিন দুই হাজার পঁচিশের মধ্যে শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষ সেখানে গিয়ে আপনাকে পে স্লিপের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। এই অংশটা ঘ নাম্বারে যেটা দেওয়া আছে এটা কিন্তু আপনাদের পূরণ করতে হবে না, এটা কলেজ কর্তৃপক্ষ এই নিয়মটা ফলো করবে, এটা কোনো শিক্ষার্থী ফলো করা লাগবে না। তো বিভিন্ন এখানে কিছু পর্যায়ে ভর্তি পি নম্বর বন্টন সম্পর্কে দেওয়া আছে, এখানে এগুলো বর্তমানে প্রয়োজন নাই, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এই বিষয়ে যদি আপনারা কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।